শিয়া ইসলামের সম্প্রসারণের জন্য তিন ইমামের ভূয়সী প্রশংসা করেছেন ইরানের ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সায়েদ আলী খামেনি। তিনি বলেছেন, ইমাম জাওয়াদ, ইমাম হাদি এবং ইমাম আল আসকারি আলাইহিসসালামের সময়ে যেভাবে শিয়া ইসলাম সম্প্রসারিত হয়েছে তা আগে কখনো হয়নি। ইমাম হাদি আলাইহিসসালামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণ সভায় এসব কথা বলেন খামেনি। এ সময় তিনি ইমাম জাওয়াদ, ইমাম হাদি এবং ইমাম হাসান আল আসকারি আলাইহিসসালামের সম্পর্কে গবেষণা ও লেখার আহ্বান জানান। ইমাম জাওয়াদ, ইমাম হাদি এবং ইমাম হাসান আল আসকারি আলাইহিসসালামের খুতবা ও বইতে তাদের সম্পর্কে খুব কম কথা উল্লেখ আছে বলেও সমালোচনা করেন খামেনি। তিনি বলেন, এই তিন ইমামের সময়ে শিয়া ইসলাম পরিমাণ ও মানের দিক থেকে যতটা প্রসারিত হয়েছে তা কোনো যুগেই হয়নি। আয়াতুল্লাহ খামেনি উল্লেখ করেছেন, ইসলামের ইতিহাসে কোনো সময়ে শিয়া মতবাদ এই তিনজন বিশিষ্ট ইমামের যুগে এত ব্যাপক স্বীকৃতি অর্জন করতে পারেনি। ইমাম হাদি এবং ইমাম জাওয়াদ আলাইহিসসালামের সময়ে বাগদাদ ও কুফা শিয়া আদর্শের মূল কেন্দ্রে পরিণত হয়েছিল এবং শিয়া শিক্ষার প্রচারে এই সম্মানিত ব্যক্তিত্বের ভূমিকা ছিল অসাধারণ। স্মরণসভায় আয়াতুল্লাহ খামেনি তার সম্প্রতি পড়া একটি উপন্যাসের কথাও উল্লেখ করে বলেন, ইমাম জাওয়াদ আলাইহিসসালামের অলৌকিক ঘটনার রূপরেখা সম্পর্কে জানতে পারেন। তিনি এই অঞ্চলে শৈল্পিক কাজের উৎপাদনকে অপর্যাপ্ত বলে বর্ণনা করেন এবং এই বিষয়ে আরও কাজ করার আহ্বান জানান।